অনেকে বলে বাংলাদেশের সম্পদের অভাব, এগুলো মিথ্যে কথা। বাংলাদেশের সম্পদের অভাব নেই, টাকার অভাব নেই, এগুলো মিসইউজ হচ্ছে, এগুলো অপব্যবহার হচ্ছে, অনিয়ম হচ্ছে, এই জন্যই বাংলাদেশের এই সমস্যা। সম্মানিত উপস্থিতি, এই সমস্যা দূর করতে পারে কি? কোরআন। কোরআন বলতেছে কি? সূরা মারিয়ামের 62 নম্বর আয়াত পড়ে দেখবেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়্যা। এই সেই জান্নাত, যে জান্নাতকে আমি প্রস্তুত করে রেখেছি এবং যে জান্নাতে আমি বেছে বেছে আমি তাদেরকে ঢুকাবো যারা তাকওয়া অবলম্বন করেছে, মুত্তাকি হয়েছে। মুত্তাকি কারা? মুত্তাকি তারা to abstain from doing the evil, যারা আল্লাহর নিষেধকৃত কাজ থেকে নিজেকে পরহেজ করে রেখেছে, নিজেকে বাঁচিয়ে রেখেছে, আল্লাহ যেটা নিষেধ করছে সেই কাজে তারা কি করে নাই? যায় নাই। সেই লিমিটেশন, সেই সীমা তারা অতিক্রম করে নাই। জনগণের টাকা, জনগণের টাকা আত্মসাৎ করা, এটা কি আল্লাহর নিষেধ কিনা? ঘুষ খাওয়া, দুর্নীতি করা, এটা কি আল্লাহর নিষেধ কিনা? বিদেশের টাকা পাচার করা, এটা কি নিষেধ কিনা? এটা নিষেধ। হাজার হাজার কোটি টাকা যে লোপাট হয়ে গেল, হাজার হাজার কোটি টাকা যে মিসইউজ হচ্ছে, অপচয় হচ্ছে, সেই টাকার সাথে যদি প্রত্যেক বছর জাকাতের টাকা যদি ইসলামী সরকার একত্রিত করে, ইসলামী সরকার যদি একত্রিত করে, তাইলে ইনশাল্লাহ 2 বছরের ভিতরে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব, গরিবি দূর করা সম্ভব। এটা আমার কথা না, এটা বাংলাদেশের বিজ্ঞানীদের কথা, আলেমদের কথা, বাংলাদেশের গবেষকদের কথা, সমাজ বিজ্ঞানীদের কথা। আমার কথা কি বুঝে আসছে? আর আল্লাহর ওয়াদা আছে। আল্লাহর কি ওয়াদা আছে? আল্লাহ কি ওয়াদা খেলাপ করেন? আল্লাহ ওয়াদা খেলাপ করেন না। ওয়ালা তুখলিফুল মিআদ। কোরআনে আসছে, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা। কে আছে আল্লাহর চেয়ে বেশি সত্য কথা বলতে পারে? পারে কেউ? সে আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে কি? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ। যে কোনো দেশের অধিবাসীরা যদি ঈমানওয়ালা মুত্তাকি হয়ে যায়, তারা যদি আল্লাহর আইন দিয়ে আল্লাহর জমিনকে শাসন করে, তাহলে আমি অবশ্যই অবশ্যই ওই দেশের অধিবাসীদের জন্য অবশ্যই আসমান এবং জমিনের যতগুলো রিজিকের দরজা আছে, সবগুলো রিজিকের দরজা আমি খুলে দিব। তাইলে দেশের কোনো অভাব থাকে? ভোলাটাকেই ধরুন, ভোলা প্রাকৃতিক সম্পদের উপরে প্রচুর কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদের উপরে, প্রাকৃতিক সম্পদের উপরে ভোলা ভাসতেছে। আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ।
এই সম্পদ যদি আমরা সঠিক ব্যবহার যদি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের ভোলার অভাব তো দূরে থাকবে না, বাংলাদেশের সমস্ত শিল্প কারখানা সব কিছুতে, বাংলাদেশের অর্থনীতিতে তথা জাতীয় অর্থনীতিতে, আন্তর্জাতিক অর্থনীতিতে গতির সঞ্চার হবে
ইনশাআল্লাহ।
তাহলে এটার জন্য দরকার কি? তাকওয়া। এটার জন্য দরকার কি? কোরআনের। যদি আমরা না বুঝি, তাহলে আমরা আফসোস করব। প্রিয় উপস্থিতি, আমি সর্বশেষ যে কথা বলবো, যে আসুন আমরা যদি এই সুন্দর একটা দেশ, যে সুন্দর সুখী সমৃদ্ধশালী মানবিক একটা দেশ যদি করতে হয়, ইসলামী একটা দেশ যদি করতে হয়, কোরআনের আইনে পরিচালিত যদি একটা দেশ করতে হয়, তাহলে আমাদের প্রথমত নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। আমাদের নির্বাচনের প্রত্যেকটা কাজ A to Z পর্যন্ত, টপ টু বটম পর্যন্ত প্রত্যেকটা কাজ আমরা নির্বাচনী কাজ না, আল্লাহর ইবাদত হিসেবে আমাদেরকে গ্রহণ করতে হবে। ঠিক কিনা বলেন? যদি এটা করতে পারি, তাহলে জীবন দিতেও আমরা কুণ্ঠাবোধ করব না। আমাদের কেন্দ্র কেউ দখল করতে পারবে না। তারা যে ভাষায় আমাদেরকে উত্তর দিবে, আমরাও সে ভাষায় তাদেরকে উত্তর দিয়ে দেব। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখানে আছেন, আপনাদেরকে বিনয়ের সাথে বলি, ব্যক্তি কারোর জন্য কোনো চেষ্টা করবেন না কখনো। আদর্শের জন্য লড়াই করবেন, কোরআনের জন্য লড়াই করবেন, আইনের জন্য লড়াই করবেন, কোরআনের আইনের জন্য। ব্যক্তি কোনো আসবেও না, যাবেও না। কোরআনের জন্য যদি ভালোবাসা থাকে, ইন্টেনশন যদি পবিত্র থাকে, নিয়ত যদি খুলুসিয়াত থাকে নিয়তের ভিতরে, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমরা হারি অথবা জিতি, যে কোনো প্রকারে আল্লাহ আমাদের এই সমস্ত সব কিছু উজরাত আমাদেরকে দান করবেন। কি দিবেন কিনা বলেন? আমাদের কাজ হলো প্রাণান্তকর চেষ্টা করা। নির্বাচনের টাকা পয়সা সব কিছু, এমনকি জীবন দিয়ে, সবচেয়ে বড় সম্পদ জীবন দিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে। এটা কার টাকা পয়সা জীবন কার? আপনার না আল্লাহ? কেউ যদি মনে করে যে এই জীবন আমার, কেউ যদি মনে করে এই টাকা পয়সা আমার, তাহলে তার ঈমান সাথে সাথে নষ্ট হয়ে যাবে। কোরআন খুলে দেখেন, যেখানে বলছে যে ومما رزقناكم, ومما رزقناكم, তার মানে কি? তার মানে আমি যে রিজিক তোমাদেরকে দিয়েছি, এটা কার থেকে?
These are contribution from Allah সুবহানাহু ওয়া তাআলা। এটা কার থেকে আসছে অবদান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসছে। সুতরাং এই জীবন কার? আল্লাহ। একজন কবি বলছে, "जान दी दी हुई उसी की थी, हक तो ये है कि हक अदा ना हुआ।" যে জীবন আল্লাহ তুমি আমাকে দিয়েছো, সেই জীবন তো আমি তোমার পথে দিয়ে দিলাম। তোমার দেওয়া জিনিস তোমার পথে দিলাম। প্রকৃত সত্য কথা হলো, আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সুতরাং আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, প্রিয় উপস্থিতি, শ্রদ্ধেয় উপস্থিতি, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, প্রত্যেকে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামী নির্বাচনে যদি এই আগামী 2 মাসের ভেতর ইনশাল্লাহ যদি একজন, যদি আমরা 50 জনকে টার্গেট নিয়ে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য 50 জনকে আমি জামাতের পক্ষে নিয়ে আসব, এইরকম টার্গেট নিয়ে যদি আমি আমার ওয়ার্ডে, আমি আমার ইউনিয়নে ছড়িয়ে পড়ি, ইনশাল্লাহ আমি যদি সফল হই, বাংলাদেশ কোরআন সফল হবে বাংলাদেশে, এবং আমাদের ইসলামী আন্দোলন সফল হবে, আমরা সফল হবে, ইসলাম বিজয়ী হবে। আমার কথা বুঝে আসছে? আমরা কি ইনশাল্লাহ পারবো কিনা? ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।